আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমি শরীরের ওজন অনেকটাই কমিয়ে ফেলেছি তা আপনাদের সাথে শেয়ার করব। তা হচ্ছে জিরা দিয়ে। আমি কিছুটা জিরা নিয়ে নিয়েছিলাম। তো এখানে জিরার ভিতরে ফুটন্ত গরম পানি দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এটা সন্ধ্যার দিকে, তারপর আমি রাত্রে ঘুমানোর আগে এটা খেয়ে নেব গাইস। আমি এই জিরার পানিটা খেয়ে শরীরে 10 কেজি ওজন আমি কমিয়ে ফেলেছিলাম, মানে অনেক আগে। ইদানিং তো আমার ওজন অনেকটা বেড়ে গেছে ঈদের থেকে ধরে, ঈদের ভিতরে এত মাংস ঘোরাঘুরি খাওয়া দাওয়া। তো আর বাবু হওয়ার পরে আমি তো ডায়েট কন্ট্রোল করা একদমই বন্ধ করে দিয়েছি। তো ভাবলাম বাবুটা একটু বড় হয়েছে, এখন থেকে একটু ডায়েট কন্ট্রোল করতে হবে, ওজনটা কমাতে হবে। তাই আমি আবার সেই আগের মতো প্রসেসিংটা করলাম, মানে জিরার পানি রেডি করে ফেললাম। এই যে গাইস, এখন আমি কিন্তু জিরার পানিটা খাওয়া শুরু করব। মানে রাত্রে 10টার পরে আমি এটা খেয়েছি। মাঝে মধ্যে আমি 12টার সময় খাই, যখন ঘুমানোর আগে কুসুম গরম করে এটাকে আবার আমি খেয়েছিলাম। তো এইভাবে কিন্তু আপনারাও পারেন এর শরীর ওজন কমাতে ঘরোয়া পদ্ধতিতে। কিন্তু আমাদের গৃহিণীদের সবার রান্নাঘরেই থাকে, তো আমরা কিন্তু পারি আমাদের ঘরোয়া পদ্ধতিতে এইভাবে ওজন কমিয়ে নিতে, আপনারাও পারেন। তো যাই হোক, এখন আমি এখানে খাচ্ছিলাম কলা, তারপরে হলো কাঁঠাল, আম, এগুলা সব কিছু আমি এখন খাবো। সন্ধ্যার সময় নিয়েছিলাম, রাত্রে আমি ভাত খাবো না, ডায়েট কন্ট্রোল করা শুরু করে দিয়েছি। আমার 5 থেকে 6 কেজি মানে ওজন কমাতেই হবে। তো যাই হোক, মুড়ি দিয়ে কলা খাইতেছিলাম। আর ডায়েট কন্ট্রোল করবো মানে কি, খাবার দেখলে তো মানে লোভ সামলানোই যায় না। আমি না খেলে বাসার খাওয়ান এমনিতেই পড়ে থাকে, মানে তাই আর কি এখন সন্ধ্যার আগে আগে এগুলা খেয়ে নিচ্ছিলাম, কাঁঠাল, তারপরে আম, তারপরে কলা দিয়ে মুড়ি, এগুলা মিক্স করে খাবো, আর সাথে দুধ নিয়ে নেব। আপনারা কে কে এই খাবারটা পছন্দ করেন, আম দিয়ে, কলা দিয়ে, তারপরে হলো কাঁঠাল দিয়ে দুধ মিক্স করে খান বা খেয়ে থাকেন জানাবেন। আমি তো খাই প্রায়ই, আমি ছোটোবেলাও খাইতাম, আমার আব্বা মা আমাদের শিখাইছেন। তো যাই হোক গাইস, এই কাঁঠালগুলো এখন আমি নিয়ে নিয়েছি, তারপরে এখন আমি খাওয়া শুরু করব। গাইস, আবার ভাইবেন না যে মহিলা কিভাবে খায়, আমি এভাবেই খাই, তাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো এভাবে কে কে খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। এভাবে খেতে কিন্তু খুবই মজা। বছরে একবার আম কাঁঠাল যদি মুড়ি দিয়ে এভাবে খাই তাহলে খুবই মজাই আলাদা। আর এই যে এখানে আমি দুধ নিয়ে নিয়েছিলাম, আর এই দুধটা আমি চুলাতে বসাইছিলাম, আধা কেজি দুধ, কি বলবো গাইস, অর্ধেকটা পোড়া গেছে, হাঁড়িটা দেখলে বুঝতে পারবেন, পুরো সাইডটা পুড়ে গেছে পাতিলের, আর অর্ধেক দুধ চুলার নিচে ছিল।
তো যাই হোক, যতটুকু বেঁচে ছিল আমি এখন কিছুটা নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। গাইস, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমার মতো এইভাবে কে কে খেয়ে থাকেন সেটাও কমেন্টে জানাবেন। তো আজকের মতো ভিডিও এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।